আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমরা ফেলে রাখা যে সমস্ত স্মৃতি আছে সেই স্মৃতিগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
আমাদের চেষ্টা ছিল সবাইকে একসাথে করা।
জমজমাট আয়োজনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত এই আয়োজনে প্রায় ২ শতাধিক শিক্ষার্থী তাদের পরিবারসহ উপস্থিত ছিলেন।
ফেলে আসার সময়ে আমাদের প্রিয় বিদ্যাপীঠ, প্রিয় শিক্ষাঙ্গন।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি AKM Yahya. এছাড়া বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ASM Abu Nasar Talukdar, treasurer Masuk Ahmed এবং প্রচার এবং প্রকাশনা সম্পাদক সরোয়ার হোসেন সহ সংগঠনের নেতৃবৃন্দ।
আজকে এই মিলন মেলায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের এই প্রাণের সংগঠন চিটাগাং ইউনিভার্সিটি এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ইউকের মিলন মেলায় আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমরা ফেলে রাখা যে সমস্ত স্মৃতি আছে সেই স্মৃতিগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আমাদের বিখ্যাত শাটার ট্রেন, আমাদের বিকালের দিকে আমাদের যে নাস্তার জায়গা ছিল এখানে মোড় দোকান আছে।
মোর দোকান,
আমাদের ইউনিভার্সিটির যে শাটল ট্রেন, আমাদের স্টেজে আপনারা দেখতে পাবেন যে আমাদের স্টেজে শাটল ট্রেনের লাইভ দেখানো হচ্ছে, এরপরে ক্যাম্পাস দেখানো হচ্ছে, ইউনিভার্সিটির গেট দেখানো হচ্ছে। তা আমার মনে হয় আপনারা সবাই যারা আসছেন এখানে, সবাই অনেক দূর দূরান্ত থেকে আসছেন, ম্যানচেস্টার থেকে আসছেন, ব্রিস্টল থেকে আসছেন, নরউইচ থেকে আসছেন, সবাই খুব খুশি হবেন এবং সবাই খুব প্লিজ হবেন যে আমাদের এই আয়োজন দেখে। এরপরেও আমাদের অনেক ব্যর্থতা আছে, সব কিছু ঠিক মতো করতে পারি নাই। যতগুলো সফলতা আছে সব আপনাদের সবার অনুষ্ঠানে যারা আসছেন আমাদের ইউনিভার্সিটির পুরা সংগঠনের সবার সফলতা, ব্যর্থতা যতটুকু আছে আমি প্রেসিডেন্ট হিসাবে আমি ব্যর্থতা নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
যুক্তরাজ্যে অবস্থানরত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র আছে তাদেরকে নিয়ে আমাদের আয়োজন এবং এই সংগঠনটা এস্টাবলিশ হয়েছিল 96-এ এবং এর পরবর্তী ধাপে প্রথম এটা হলো চতুর্থ রিইউনিয়ন। আমাদের চেষ্টা ছিল সবাইকে একসাথে করা এবং আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং আমাদের মোর দেন 230 স্টুডেন্ট এতে পার্টিসিপেট করছে এবং আশা করতেছি ভবিষ্যতেও আরও বড়সড় আমরা পরিচয় করতে পারবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আসতে পারেননি আগামী বছরের দাওয়াত দিয়ে রাখতেছি, আগামী বছর আগামী রিউনিয়ন অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আমাদের আয়োজনে অনেক অনেক বেগ পেতে হয়েছে, বা আগামীতে আরো ভালো হবে। এবার আমরা ইনশাআল্লাহ খুবই এনজয় করব। অনেক কিছু আছে আমাদের অনুষ্ঠানের মধ্যে, রাফেল ড্র, মদ দোকান, বিকালে চা নাস্তার ব্যবস্থা, দুপুরের খাওয়া, আর সারা দিন ভরে সাংস্কৃতিক অনুষ্ঠান। আশা করি আপনারা সবাই এবং যারা উপস্থিত হয়েছেন সবাই এটা উপভোগ করবেন। আমাদের কোনো ত্রুটি হলে আমাদেরকে মাফ করবেন। আগামীতে আমরা এটা সংশোধন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে পুনর্মিলনী উপলক্ষে প্রকাশিত ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করা হয়। এছাড়া ছিল গুণীজন সম্মাননা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাফেল ড্র।
পরে আমরা আবার চিটাগং ইউনিভার্সিটির সব স্টুডেন্টরা আজকে মিলিত হলাম আজকে লন্ডনে বিয়ে করার ভেন্যুতে। আর আমাদের সাথে এই শাটল ট্রেন, আমার মনে হচ্ছে আমরা যেন সেই পুরোনো দিনগুলোতে ফিরে গেছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। Thank you very much, love you all.
প্রথমত সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আর আজকে ঠিক আমাদেরকে তেমন করে ভাবলে হবে না, আজকে আমরা কেউ আমাদের মতো এখনকার মতো নেই। আমরা সবাই শাটল ট্রেন পেয়ে সেই উচ্ছল সময়টাতে চলে গেছি। আমাদের মধ্যে আজকে হয়তো চঞ্চলতা, চঞ্চলতা সবই বেরিয়ে আসবে। আমরা ঠিকঠাক আজকে কিন্তু ব্যবহার করতে পারবো না। একদম আমরা সেই
আমরা হয়ে গেছি আজকে কিশোরী কিশোরী।
একদম কিশোরী, আমরা সেই শাটল ট্রেনে।
Okay, go.
আজকে আয়োজন আসলে মানে আমরা 1997-এ এই চিটাগং ইউনিভার্সিটি এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশন আমরা ফর্ম করি। আজকে মানে ফোর্থ 4 নম্বর ইউনিয়ন। আজকের আয়োজন মানে বর্তমান কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে অত সুন্দরভাবে আজকে আয়োজন করার জন্য, এবং যে সমস্ত ছাত্রছাত্রী এবং গেস্টরা এসেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের সাহায্য ছাড়া, উপস্থিতি ছাড়া আমাদের প্রোগ্রাম করা সম্ভব হতো না। এছাড়া বিভিন্ন সাব কমিটি যারা আছে, আমি জানি এই ধরনের একটা অনুষ্ঠান করা আসলে অত্যন্ত মানে কষ্টকর ব্যাপার, বেশ ব্যয়বহুল। তারপরও আমাদের একান্ত প্রচেষ্টা সবার সম্মিলিতভাবে আমরা এক বডি, একটা চিটাগং ইউনিভার্সিটি, একটা পরিবার, সেই সময় আমরা আজকে অনুষ্ঠান করেছি। আমরা আজ পর্যন্ত 97-এর পর থেকে আমরা 100% নন পলিটিক্যাল ওয়েতে আমরা প্রত্যেকটা অনুষ্ঠান করা আমরা চেষ্টা করেছি এবং আমি আশা করি ভবিষ্যতেও সেই ধারা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
আমি Shirin Taj Mira, cultural secretary, Chittagong University Student Association UK. আজকে লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলা। সেই মিলন মেলায় থাকছে আমাদের বর্ণাঢ্য কালচারাল আয়োজন, সাংস্কৃতিক আয়োজন। সেই সাংস্কৃতিক আয়োজনের মধ্যে রয়েছে আমাদের দেশীয় গান, দেশ প্রতি ভালোবাসার গান, আমাদের জাতীয় সঙ্গীত, সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের নাচ, বিভিন্ন গানের সাথে নাচ, এবং রয়েছে আমাদের আজকের লন্ডনে তথা ইংল্যান্ড তথা সারা ইউরোপের যারা বরেণ্য শিল্পী, যারা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারা আসবেন আমাদের আজকের প্রোগ্রামে গান পরিবেশন করার জন্য, Binodon দেওয়ার জন্য, আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। এটাতে রয়েছে আসলে বর্ণাঢ্য আয়োজন, নানান রকমের আয়োজন। আপনারা সবাই আসবেন এবং দেখবেন, উপভোগ করবেন, এটাই আমাদের প্রত্যাশা এবং ভালো লাগা। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে।
যুক্তরাজ্যে বসবাসরত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে এই মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটি চতুর্থবারের মতো এই রিইউনিয়ন এবং এই রিইউনিয়ন উপলক্ষে একটি ম্যাগাজিনও প্রকাশিত হয়েছে, যার দায়িত্বে ছিলাম আমি। যে ম্যাগাজিনের শিরোনাম হচ্ছে স্মৃতিতে মুখরিত ক্যাম্পাস। এবং এই ম্যাগাজিনে আমরা চেষ্টা করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা যুক্তরাজ্যে আছে তাদের সবাইকে এক জায়গায় করা, অর্থাৎ তাদের সবার নাম পরিচয় দেওয়া, যাতে করে একে অপরকে জানতে পারে, চিনতে পারে এবং তাদের মধ্যে পারস্পরিক যে যোগাযোগ ভ্রাতৃত্বের বন্ধন সেটি আরো সুদৃঢ় হয়। ভবিষ্যতেও আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে।
আমার মনে হচ্ছে যে বড় ছোট সবাই যারা সিনিয়র ছিল, এখন জুনিয়র, আমরা কিন্তু সবাই সবার ক্যাম্পাসে এনজয় করতাম। সেই সময়টা আজকে আমরা মনে করছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, টেক্সটাইল ছাত্রী, আমি খুবই গর্বিত, খুবই ভালো লাগছে। সাথে আজকের এই আমাদের এই আয়োজন, আমাদের চিটাগাং ইউনিভার্সিটির এই এত সুন্দর একটি গর্জিয়াস আয়োজন, সবাই এসেছেন, সবার সাথে দেখা হচ্ছে, এটা একটা মিলন মেলা। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আছি।
তাদের সবাইকে একত্রিত করার জন্যই আসলে আমাদের আজকের এই আয়োজন। এবং এই আয়োজনে আমার অবদান খুবই সামান্য, একটি ছোট ম্যাগাজিন করার চেষ্টা করেছি, যেটি হচ্ছে
News desk, NL24।